নমস্কার, এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, আরে যা দেওয়ার তো দিয়ে দিচ্ছি।
জয়ের হাসি,
একটু মুখটা দিন।
চারবারের জয়।
আর একটু লং শট নেবো, চলো একটু লং শট নেবো।
নিয়ে লং হোয়াইট শর্ট মিড যা খুশি নিয়ে নে, ঠিক আছে?
ব্যাস।
কোথাও কোথাও কোনো রকম হয়তো ফল্ট থাকতে পারে, কিন্তু সেইগুলোকে মানুষ আর গুরুত্ব দেয়নি। মানুষ গুরুত্ব দিয়েছে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের বিশ্বাস, মানুষের ভরসা, সবকিছু মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের আস্থা, ভালোবাসা একদম গভীরের মধ্যে ঢুকে গেছে। এই আস্থা ভালোবাসা সরাতে পারবে না। কোথাও কোথাও কোনো রকম হয়তো ফল্ট থাকতে পারে, কিন্তু সেইগুলোকে মানুষ আর গুরুত্ব দেয়নি। মানুষ গুরুত্ব দিয়েছে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমার সমস্ত শ্রীরামপুর পার্লামেন্টের সমস্ত তৃণমূল কংগ্রেসের ওয়ার্কাররা যারা এভাবে বিশালভাবে খেটেছেন, পরিশ্রম করেছেন, আমি প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই প্রেস মিডিয়াকে, তারাও কোঅপারেশন করেছে। যারা আছে শ্রীরামপুরে বা এই হুগলি ডিস্ট্রিক্টে যারা প্রেস আছে, কলকাতার যারা প্রেস আছে, হুগলি ডিস্ট্রিক্টের শ্রীরামপুরে যারা আছে, কলকাতার যারা প্রেস এসেছে, প্রত্যেককে আমার কৃতজ্ঞতা জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার চোখা মারলো কে? এবার চোখা মারলো কে?